2025 সালের মধ্যে ইউরোপে অভিবাসনের প্রত্যাশী হয়ে থাকলে আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমরা ইউরোপের অন্যতম ধনী দেশ সম্পর্কে আলোচনা করব, যেখানে বাংলাদেশিদের ভিসা সাকসেস রেট প্রায় 87%। দেশটির নাম হল লুক্সেমবার্গ। এই দেশটির মোট জনসংখ্যা মাত্র 6 লক্ষ। এজন্যই দেশটির অর্থনীতির প্রায় 70% বিদেশি শ্রমিক দ্বারা পরিচালিত। এর ফলে বাংলাদেশি শ্রমিকদের জন্য রয়েছে বিশাল সুযোগ। আরও আশ্চর্যের বিষয় হল, প্রতিদিন গড়ে প্রায় 2,10,000 মানুষ বৈধ এবং অবৈধভাবে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লুক্সেমবার্গে প্রবেশ করে কর্মসংস্থানের জন্য। তবে এদের মধ্যে অবৈধ অভিবাসীদের লুক্সেমবার্গ সরকার সঙ্গে সঙ্গেই নিজ দেশে ফেরত পাঠিয়ে দেয়। সুতরাং দালালের মাধ্যমে অবৈধভাবে লুক্সেমবার্গে সেটেল হওয়ার চিন্তা করছেন, তারা এই আশা ভুলে যান, কারণ লুক্সেমবার্গে অবৈধ উপায়ে চাকরি পাওয়া অত্যন্ত কঠিন এবং সরকারের কঠোর নজরদারি রয়েছে। কিন্তু চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কিভাবে কোনো দালাল বা এজেন্সির সাহায্য ছাড়াই শতভাগ বৈধ উপায়ে বাংলাদেশ থেকেই লুক্সেমবার্গে চাকরির সুযোগ নিয়ে যেতে পারবেন। আপনাদের জন্য সুখবর হল, লুক্সেমবার্গ সরকার 25 থেকে 2027 সালের মধ্যে প্রায় 2,70,000 অতিরিক্ত বিদেশি কর্মী নিয়োগের পরিকল্পনা করছে, যেখানে বাংলাদেশি দক্ষ শ্রমিকদের জন্য বিশাল সম্ভাবনা তৈরি হয়েছে। যেহেতু দেশটির প্রায় 70% কর্মসংস্থানই বিদেশি শ্রমিকদের দখলে, তাই একজন বাংলাদেশি নাগরিক হিসাবে আপনার দক্ষতার ভিত্তিতে বৈধ উপায়ে সেখানে কাজ করা সম্ভব। সবচেয়ে বড় সুখবর হল, লুক্সেমবার্গে বৈধভাবে যেতে আপনার কোনো ইংরেজি টেস্ট কিংবা আইএলটিএসের প্রয়োজন নেই। কেবলমাত্র আপনার কাছে একটি বৈধ জব অফার লেটার এবং একটি বৈধ পাসপোর্ট থাকলেই আপনি বাংলাদেশ থেকেই লুক্সেমবার্গে যেতে পারবেন। একজন দক্ষ শ্রমিকের গড় বেতন মাসে প্রায় 5,000 থেকে 6,000 ইউরো, যা বাংলাদেশি টাকায় আনুমানিক 8 লক্ষ টাকার সমান। আপনি যদি একজন শেফ, কাবাব, তন্দুরি, ওয়েটার, ওয়েট্রেস বা বারটেন্ডার হয়ে থাকেন, তবে আপনার জন্য রয়েছে ব্যাপক চাকরির সুযোগ। এছাড়াও cleaner, construction worker, supermarket helper, welder, carpenter, IT বিশেষজ্ঞ, health care assistant, care giver, nurse, supershop cashier, packager কিংবা ড্রাইভার হিসাবে কাজ করারও সুযোগ রয়েছে। এখানে সবথেকে স্বস্তির বিষয় হল, মাত্র 10-12 হাজার টাকা খরচ করে সেনজেন ভিসার আবেদন করা যায়। আর এখন আর আপনাদের ভারত বা নেপাল যেতে হবে না, বাংলাদেশে অবস্থিত সুইডিশ অ্যাম্বাসিতেই লাক্সেমবার্গের ওয়ার্ক পারমিট ভিসা প্রসেস করা যায়। এখানে আপনার স্ত্রীকে ডিপেন্ডেন্ট হিসাবে সাথে নিতে পারবেন এবং তিনি প্রথম দিন থেকেই কাজ করার সুযোগ পাবেন। আপনার সন্তানের শিক্ষা হবে সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়া মাত্র 5 বছর কাজ করলে আপনি স্থায়ী আবাসন বা পিআরের জন্য যোগ্য হয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো
কী সব কোম্পানি খুঁজবেন, কিভাবে লিগ্যাল প্রসেসে সেই কোম্পানিতে ভিসা স্পন্সরশিপের জন্য আবেদন করবেন আর কিভাবে বাংলাদেশ থেকেই সরাসরি লুক্সেমবার্গে যেতে পারেন, এই সব ব্যাপারে জানতে পারবেন।
এছাড়াও আমাদের চ্যানেলে United Kingdom, France, Italy, Spain, Poland, Netherlands, Belgium, Sweden, Norway, Finland, Austria, check Republic ও ডেনমার্কে বৈধভাবে যাওয়ার প্রক্রিয়া নিয়েও ভিডিও আসবে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।
এবার মূল প্রক্রিয়ায় আসা যাক। লুক্সেমবার্গে ভিসা স্পন্সরশিপ সহ চাকরির অফার পাওয়ার জন্য আপনাকে আপনার দক্ষতা অনুযায়ী চাকরির পোস্ট খুঁজতে হবে। এর জন্য সেরা 10টি জব সার্চিং প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারেন। এই প্ল্যাটফর্মগুলোতে গিয়ে আপনি আপনার পছন্দের পেশা অনুযায়ী চাকরির জন্য আবেদন করবেন। বিভিন্ন সেক্টরের জন্য আলাদা আলাদা কোম্পানির নাম এবং ইমেল লিস্ট রয়েছে, যেমন supermarket, warehouse, delivery, carpenter, plumber, electrician, Indian restaurant, শেফদের জন্য, IT company, hotel sector, hospital, health care.
প্রত্যেক কোম্পানিতে আবেদন প্রক্রিয়া একই রকম। আপনার পেশাগত রিজিউমে এবং কভার লেটার ইমেলের মাধ্যমে জমা দিতে হবে। এতে আপনার অভিজ্ঞতা, দক্ষতা ও যোগ্যতা উল্লেখ থাকতে হবে। যদি আপনার মনে হয় নিজে আবেদন করতে সমস্যা হচ্ছে, তবে একজন বিশেষজ্ঞের সাহায্যে আবেদন করতে পারেন। এর জন্য আমাদের অ্যাডমিন প্যানেল সাপোর্ট রয়েছে, যেটার জন্য আপনি আমার ফেসবুক পেজ অথবা ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে মেসেজ করলেই উত্তর পাবেন। তবে কিছুটা ফ্রি এবং কিছুটা ফি ভিত্তিক, যা ফি ভিত্তিক সেবা।
অফার লেটার পাওয়ার পর কোম্পানি আপনাকে একটি কন্ট্রাক্ট লেটার দেবে, যেখানে আপনার বেতন, কাজের সময়, ভিসার ক্যাটাগরি ইত্যাদি উল্লেখ থাকবে। এরপর ওই অফার লেটার এবং জব কন্ট্রাক্ট লেটার সাথে নিয়ে আপনাকে নিচের তথ্যগুলো দিয়ে ফাইল বানিয়ে জমা দিতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টগুলো হচ্ছে পাসপোর্ট সাইজ ছবি, passport scan copy, police clearance, medical report, health insurance.
এসব ডকুমেন্ট নিয়ে সরাসরি সুইডিশ অ্যাম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে জমা দিতে হবে। তারা যাচাই বাছাই করে সবকিছু ঠিক থাকলে আপনাকে ভিসা প্রদান করবে। এর মাধ্যমে বাংলাদেশ থেকেই সরাসরি লুক্সেমবার্গে যাওয়া সম্ভব।
সো লাক্সেমবার্গের জব অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা চলে আসবেন গুগলে। গুগলে এসে সার্চ করবেন লাক্সেমবার্গ জব। দেন এখানে আপনারা মুভি জব নামের একটা লাক্সেমবার্গের রিক্রুটমেন্ট মানে এজেন্সি বা জব পোর্টালের লিঙ্ক পেয়ে যাবেন। বাট আপনারা এইটাও যেতে পারেন, এখানে গেলে অনেক জব পাবেন। বাট আমি আজকে আপনাদের ভিন্ন একটা প্রসেস দেখাবো। আপনি এখানে দেখেন ওয়ার্ক ইন লাক্সেমবার্গ, এটারও একটা লাক্সেমবার্গের অফিসিয়াল একটা ওয়েবসাইট রয়েছে, যেটা তাদের রাষ্ট্রীয় ভেরিফাই, যেমন LU দেওয়া আছে। আরেকটা হচ্ছে আপনার নিচে গেলে অনেক জব দেখতে পারবেন, এই যে ফাইন্ড জব UE, এই ওয়েবসাইটটা দেখতে পারবেন আপনারা। সো এখানে প্রচুর ওয়েবসাইট আসবে, আপনার যেটা মনে হয় এটাই যাবেন। আপনার LHS নামের এটা দিয়ে পূর্বে আমরা দেখাইছিলাম কিভাবে এটা জব অ্যাপ্লিকেশন করে, ঠিক আছে। সো এখন আজকে আমরা লিঙ্কডইন একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম বা অনেক ভালো একটা প্ল্যাটফর্ম যেটা সবাই ইউজ করে, লিঙ্কডইনের মাধ্যমে জব অ্যাপ্লিকেশন করবো, ঠিক আছে। সো এখন দেখেন এখানে 6000 প্লাস জবস আছে। আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন লিঙ্কডইনের জব পোর্টালে চলে আসবেন, ঠিক আছে।
সো লিঙ্কডইনের জব পোর্টালে যখন আপনি ক্লিক করবেন, সেখানে হয়তো একটু লোড নিতে পারে, আপনার যদি নেট ভালো থাকে তাহলে লোড নেবে না। এখানে আসার পরে দেখেন আপনার ল্যাঙ্গুয়েজটা সম্ভবত লাক্সেমবার্গের যে ল্যাঙ্গুয়েজ আছে ওইটা থাকবে, আর আপনি এটাকে ইংলিশ করে নেবেন। আমি দেখি আমার ডেস্কটপে ইংলিশ করে নিচ্ছি। দেন বিষয়টা হচ্ছে যে আপনার প্রত্যেকটা জবের জন্য আলাদা আলাদা আপনার ভ্যাকেন্সি থাকে। এখন আপনি যদি চান ওয়্যার হাউস রিলেটেড অ্যাপ্লাই করবেন, তাহলে আপনাকে ওয়্যার হাউস রিলেটেড যত কোম্পানি আছে ওগুলো খুঁজতে হবে। আপনি যদি ওয়েটার হন তাহলে রেস্টুরেন্টে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? সো এই টাইপের বিভিন্ন কাজের জন্য বিভিন্ন কোম্পানি খুঁজতে হবে। এখন আমি তো আপনাকে সব কোম্পানি খুঁজে দেখাতে পারবো না, আপনি এটা খুঁজে নেবেন। এখন আমি জাস্ট যে কোনো একটা ফিল্ডে অ্যাপ্লাই করে আপনাকে দেখাবো। এখানে দেখেন প্রচুর জব আছে। এখানে দেখেন আপনার এমপ্লয়মেন্ট এইচএস, তারপর আপনার আরো আছে, নিচে গেলে দেখা যাবে আপনার যেখানে এখানে 6000 প্লাস জব আছে। এখানে আপনার জবটা আপনি খুঁজে নেবেন। এই দেখেন স্টোর ক্লার্ক লাগবে, অ্যাসিস্ট্যান্ট লাগবে, দেন হচ্ছে আপনার আরো নিচে গেলে শেফ লাগবে তাদের, ঠিক আছে? সো এইভাবে আপনি জব আপনার যেটা পছন্দ হবে ওইটা খুঁজবেন, ঠিক আছে? শপ অ্যাসিস্ট্যান্ট, আপনার যেমন শপ আছে সুপার শপ, এই টাইপ এইগুলোর অ্যাসিস্ট্যান্ট লাগবে। সো এই টাইপের খুঁজে এখানে দেখেন প্রথম পেজ, এখানে আরো ক্লিক করলে নেক্সট, তাহলে আরো নতুন এক পাতা আসবে। এরকম করে খুঁজে খুঁজে আপনার জব আপনি অ্যাপ্লাই করবেন। দেন এখানে আপনি চাইলে আপনার অকুপেশন লিখে সার্চ করতে পারেন, দেন হচ্ছে আপনি আবার ট্রাই করতে পারেন। সো আমি এখানে ওয়েটার লিখে সার্চ করে দিই, যেহেতু আপনার একটা জব আমি অ্যাপ্লাই করে দেখাবো। সো ওয়েটার লিখে সার্চ করার পরে এখানে জব চলে আসছে। সো আমরা এখন ওয়েটার জব খুঁজবো, দেখি নিচে গিয়ে ওয়েটার জবস পাই কিনা। সম্ভবত পাবো অবশ্যই, যেহেতু ওয়েটার জবস আছে এখানে। সো ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করে নেব, তাইলেই আমরা হচ্ছে ওয়েটার জবস আমাদের খুঁজতে সহজ হবে। সো আমি ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করে নিচ্ছি। দেন আমি এখানে ওয়েটার একটা জবস আমি এখানে সিলেক্ট করে রাখছি। দেখেন এই যে ওয়েটার ওয়েটার্স। সো এখানে দেখেন জবটা কিন্তু লাক্সেমবার্গে, এই যে লাক্সেমবার্গ। দেন 3 দিন আগে জবটার জন্য পোস্ট করছে, ঠিক আছে? যেখানে আপনি এরকম জব পাইলে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পর আপনাকে একটা কোম্পানি মানে কোম্পানির ওয়েবসাইটে নিয়ে আসবে। দেন সেখানে গিয়ে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরে হচ্ছে আপনি এইখান থেকে হচ্ছে আরেকটা পোর্টালে চলে আসবেন, ঠিক আছে? এটা ফ্রান্স ভাষায় আছে, ফ্রেঞ্চ, আপনি এটাকে ইংলিশ করে নেবেন, ঠিক আছে? সো ইংলিশ করে নেওয়ার পরে হচ্ছে আপনি দেখতে পারবেন এখানে আপনার একটা পেজ ওপেন হবে, যেখানে আপনার ডিসক্রিপশন থাকবে, আপনার একটা ফর্ম থাকবে। আমি এটাকে ছোট করে আপনাকে দেখাই। সো আপনার এই যে একটা ফর্ম, এই পুরো ফর্মটাকে আপনাকে পূরণ করতে হবে, ঠিক আছে? সো এই যে first name, last name, email address, তারপরে একটা পাসওয়ার্ড দিতে হবে আপনার জবের। তারপরে স্যার আপনি কি ইউ এর মানে ইউরোপের সিটিজেন কিনা, মানে ইউই এর সিটিজেন কিনা, সরি EU এর সিটিজেন কিনা, অথবা non UE EU sorry non EU এর সিটিজেন, এরকম আর কি আপনি এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে? সো এত কিছু তো বোঝানো যায় না। আর আরেকটা বিষয় হচ্ছে যে এইভাবে আপনারা আপনাদের সিভি কভার লেটার সাবমিট করবেন। এখানে নিচে দেখবেন আপনার সিভি কভার লেটার সাবমিট করার অপশন আছে, এই যে your CV, তারপরে হচ্ছে আপনার অ্যাকসেপ্টেড, এইভাবে দিয়ে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে হচ্ছে অ্যাপ্লাই হয়ে যাবে, ঠিক আছে? আর আরেকটা বিষয় হচ্ছে যে যারা সিভি কভার লেটার বানাতে পারবেন না তারা আমাদের নক করতে পারেন। আর বিশেষ করে আজকে আমি খুব টায়ার্ড, এই জন্য হচ্ছে আপনাদের টায়ার্ড থাকার কারণে হচ্ছে আপনাদের ভিডিওটা সুন্দরভাবে বোঝাতে পারলাম না। যাই হোক, আপনারা বিস্তারিত আমাদের এই অ্যাপ্লাই রিলেটেড যত কোশ্চেন আছে সব আমাদের করতে পারেন, বাট কেউ ভিসা রিলেটেড কোশ্চেন করবেন না। যখন আপনি ভিসা মানে অ্যাপ্লাই কাজ সম্পূর্ণ হবে, আপনি অফার লেটার পাবেন, তখন হয়তো আপনি ভিসা রিলেটেড কোশ্চেন করতে পারেন, ঠিক আছে? ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই।